এই মুহূর্তের বড় খবর, শুক্রবার থেকে সংগঠিতভাবে বাংলাদেশে শুরু হয়েছিল হিন্দুদের প্রতিবাদ। সেই বিক্ষোভ জারি থাকছে সোমবার পর্যন্ত। এই নিয়ে লাগাতার চতুর্থ দিন বাংলাদেশ জুড়ে রাস্তায় নেমেছেন জনজীবন। সবকিছু স্তব্ধ করে দেন সে দেশের সংখ্যালঘুরা। সোমবারও ঢাকা সহ খুলনা, নোয়াখালী সহ একাধিক জায়গায় এই মিছিল চলে। শেখ হাসিনার বাংলাদেশ ছাড়ার পর থেকেই জায়গায় জায়গায় হিন্দুদের ওপর অত্যাচার। এই আবহে গত 9ই আগস্ট থেকে পাল্টা আন্দোলনে নামেন সে দেশের হিন্দুরা। স্লোগান ওঠে কথায় কথায় ভারত যা, দেশটা কারো বাপের না। উল্লেখযোগ্য হিন্দুরাও ঐতিহাসিকভাবেই আওয়ামী লীগকে সমর্থন করে আসছেন। এই পরিস্থিতিতে যখন দেশে কোনো রাজনৈতিক অস্থিরতা দেখা গিয়েছে, হামলা হয়েছে সেই হিন্দুদের ওপরেই। সঙ্গে কথায় কথায় হিন্দুদের বাংলাদেশ ছেড়ে যেতে বলা হয় সেখানে। তবে শেখ হাসিনা দেশ ত্যাগের পরেও কয়েকদিনের মধ্যেই সরকারি হিসেবেই অন্তত পক্ষে 12 জন হিন্দুর মৃত্যু হয়েছে এই হিংসায়। আর নিজেদের ওপর এই হামলায় প্রতিবাদে এবার গর্জে উঠেছেন হিন্দুরা। শুক্রবার থেকেই লাগাতার ঢার শাহবাগ চত্বরে জমায়েত করে রাস্তা স্তব্ধ করে দিচ্ছেন হিন্দুরা। এইদিকে শুধু ঢাকা নয়, বাংলাদেশের সর্বত্রই আন্দোলনে রাস্তায় নেমেছেন হিন্দুরা। খবর সূত্রে জানা যায়, সোমবার নোয়াখালী টাউন হল রাস্তা পুরো স্তব্ধ করে দুপুর 3টা থেকে মিছিল সমাবেশ শুরু করেন হিন্দুরা। এইদিকে দিনাজপুর মানববন্ধন তৈরি করেছিলেন প্রতিবাদী হিন্দুরা। খুলনাতেও বিশাল জনসমাবেশ শুরু হয় শহরের প্রাণকেন্দ্রে। একদিকে রাত জেগে জেগে হিন্দুদের বিভিন্ন মন্দির পাহারা দিতে দেখা গিয়েছে ধারালো অস্ত্র হাতে। বিগত দিনগুলিতে বারবার বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনা ঘটেছে। শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর থেকেই সে দেশের একাধিক জায়গায় হিন্দুর ওপর আক্রমণ করার ঘটনা ঘটেছে বলে অভিযোগ। বহু হিন্দুকে খুন করার অভিযোগও উঠেছে। এইদিকে বিক্ষোভের নামে হিন্দুদের বাড়িঘর লুট করার ঘটনাও ঘটেছে। এই পরিস্থিতিতে মার খেতে খেতে এবার ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশের হিন্দুরাও।
বাংলাদেশিদের হামলা কেন? হামলা কেন? বাংলাদেশিদের হামলা কেন?